আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz Bd Food Blog সবাইকে আরও একবার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি অল্প তেল মশলায় ডিম আলুর একটি তরকারি রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। শুরুতেই চুলায় প্যান বসিয়ে দিয়ে এর ভেতরে 1 টেবিল চামচ পরিমাণ তেল আর হচ্ছে সামান্য লবণ আর হলুদ দিয়ে প্যানটাকে গরম করে নিয়েছি। এবার এর ভেতরে সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। এবার ডিমের উপরে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ডিমগুলোকে ভেজে নেব। এই তো 1 মিনিট পর্যন্ত ভেজে নিলেই কিন্তু ডিমের উপরে সুন্দর একটা কালার চলে আসবে। আমি ডিমগুলোকে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। অতিরিক্ত কালার করতে গিয়ে ডিমগুলোকে শক্ত করে ফেলা যাবে না। ডিমগুলো তুলে নিয়েছি। এবার প্যানে আবারও আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের ভেতরে আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ পেঁয়াজ অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ মতো নিয়ে নেবেন। এবার এই পেঁয়াজ কাঁচামরিচের ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য মশলা, 2টা এলাচ আর 2টা দারচিনি, সাথে 2টা তেজপাতাও দিয়ে দিবেন। আমার কাছে ছিল না তাই দিতে পারলাম না। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে আর কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে, ওই পর্যায়ের ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। তরকারিতে মশলার পরিমাণটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন, যে যেরকম খান। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, এতে করে মশলাটা আর পুড়ে যাবে না। এবার মশলাটাকে কষিয়ে নিব। কষানোর আগে এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব দ্রুতই গলে যাবে। মশলাটা যে কষানো হয়ে গেছে কিভাবে বুঝবেন? মশলার উপরে যখন তেল উঠে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এই পর্যায়ের ভেতরে আলু দিয়ে দিব। এখানে আমি হাফ কেজি আলু নিয়েছি। এখানে আমি একটা আলুকে 4 টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আলুটা কেটে নেবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে আলুটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে আলুটা নিচে দিয়ে লেগে যাবে। আলুটাকে তেলের মধ্যে অনেকক্ষণ কষিয়ে রান্না করলে সেই আলুর তরকারিটা খেতে কিন্তু ভালো লাগে, লবণ মরিচ সুন্দরভাবে ঢুকে যায়। আলুটা পুরোপুরি সিদ্ধ হয়নি, আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে কষিয়ে নিচ্ছি। এ সময় কিন্তু চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। আমি প্রায় 5 মিনিট পর্যন্ত আলুটাকে এইভাবে চুলার মধ্যে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন আলুতে যে সামান্য একটু পানি উঠেছিল সম্পূর্ণটাই শুকিয়ে গেছে। আর আলুগুলো প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ের ভেতরে পানি দিয়ে দিব। এবার আলুর ভেতরে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে হাফ লিটারের মতো আমি পানি দিয়েছি। আপনারা তরকারিতে কতটুকু ঝোল খাবেন সে অনুযায়ী পানি দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন তরকারির ভেতরে কিন্তু বলক চলে আসছে। এই পর্যায়ের ভেতরে ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমগুলো তরকারির ভেতরে দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে তরকারিটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিবেন। আর দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে, এর বেশি আর ঝোল টানাবো না। আর আলুগুলো একদম মোমের মতো নরম হয়ে গেছে। এর বেশি চুলায় রাখলে আলুগুলো সম্পূর্ণ গলে যাবে।
আমি আবার একটু লবণ চেক করে নিচ্ছি। না, মাশাআল্লাহ লবণ ঠিক আছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ। আপনারা চাইলে ভাজা জিরা গুঁড়ার পরিবর্তে ধনিয়া পাতাটাও দিতে পারেন, তবে ডিম আলুর তরকারিতে আমার ভাজা জিরা গুঁড়াটাই বেশি ভালো লাগে। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিব। তবে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে তরকারির মধ্যে সুন্দর একটা কালার আসে না, কিন্তু তরকারি যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন তরকারিতে সুন্দর একটা কালার আসবে। গরম অবস্থায় যে কোনো তরকারি কিন্তু দেখতে সুন্দর লাগে না, কিন্তু ঠান্ডা হলে তরকারিটা দেখতে সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন মাত্র 5 মিনিট আমি তরকারিটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম চুলার আঁচটাকে অফ করে, আর দেখতেই পাচ্ছেন তার কালারটা কতটা সুন্দর আসছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।